Mahabharat.
না, আমাকে পালাতে দাও, না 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 না
হুম, যদি যুদ্ধ করার সাহস না থাকে তবে আমার স্থানেই বসুন। আমি কিন্তু পালাতে পারবো না। হ্যাঁ, কারণ যুদ্ধ অবশ্যই হবে। আপনার জায়গায় আমি যুদ্ধ করব। ক্ষত্রিয় তো সেই যে নিজের ভয়কে নিজের শক্তি বানিয়ে নেয়। ভয় পাওয়া কোনো লজ্জার নয়, কিন্তু ভয় পেয়ে পালানো ক্ষত্রিয়কে শোভা দেয় না যুবরাজ। নিন, ধরুন।
না, এ তো মরতে হবে। ও পিতাশ্রী।
এবার ওই বৃক্ষের দিকে চলুন, চলুন।
হ্যাঁ আচ্ছা, চল চল চল, হাট হাট হাট, চল চল।
থামুন যুবরাজ। যুবরাজ, এবারে বৃক্ষে উঠুন।
হ্যাঁ, এই বৃক্ষের ওপরে উঠবো কেন?
কারণ আপনার এই ধনুক, এটা তো খেলনা। এই বৃক্ষে উঠুন, ওখানে একটা পুটলি আছে, ওটাকে নামান। যান যান যুবরাজ।
বৃহন্নলা, এগুলো কোন মহারথীর অস্ত্র আর শস্ত্র, যেসব দেখলেই ভয় লাগছে?
এটা অর্জুনের প্রসিদ্ধ ধনুক গান্ডীব, এটা কুন্তিপুত্র ভীমের ধনুক, আর এই গদাও ওনারই। এই ছোড়াটা সম্রাট যুধিষ্ঠিরের, আর এই তলোয়ার দুটো নকুল আর সহদেবের।
নকুল আর সহদেবের? কিন্তু বৃহন্নলা, এই মহারথীদের অস্ত্রশস্ত্র এই শ্মশানের মধ্যে রাখা কেন? আর যদি এগুলো ওনাদের হয়ে থাকে তবে স্বয়ং ওনারা কোথায়?
কুন্তিপুত্র অর্জুন তো স্বয়ং আমি যুবরাজ, স্বয়ং আমি।
কি, তুমি সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী অর্জুন? তুমি?
হ্যাঁ, আমি দ্রোণ শিষ্য অর্জুন। আর ওই যে কঙ্ক যুবরাজ, উনি সম্রাট যুধিষ্ঠির। আপনার গোশালা সামলাচ্ছেন সহদেব, আর আস্থা বলে ঘোড়াদের সেবা করে চলেছেন ভাই নকুল। পাচক বল্লভ সর্বশ্রেষ্ঠ গদাধারী ভীম, আর তোমার মাতাশ্রী সৈরিন্দ্রী আমাদের পাঞ্চালী।
আমি মানছি না। যদি তুমি অর্জুন হও তবে তুমি অর্জুনের দশটা নাম বলো।
ধনঞ্জয়, বিজয়, শ্বেতবাহন, ফাল্গুনী, কিরীটি, বিভৎসু, সব্যসাচী, অর্জুন, বিষ্ণু আর কৃষ্ণ।
হে কুন্তিপুত্র, হে দ্রোণ শিষ্য, হে অর্জুন, আমাকে ক্ষমা করুন। আমার জন্য তো আপনার দাস হওয়াটাও গৌরবের কথা।
না যুবরাজ, কখনো ভুল করেও দাসত্বের কথা বলবেন না। আমি জানি এটা শ্রদ্ধার সঙ্গেই বলেছেন, কিন্তু এই কথা কখনোই বলবেন না। আমি দাসত্বের স্বাদ ভালোই জানি যুবরাজ, ভালো করেই জানি। নম্রতার অর্থ এই নয় যে সিংহ ঘাসের দিকে তাকাবে।
Mahabharat Mahabharat ও মহাভারত।